আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বইটা রিভিউ করবো সেটা হচ্ছে কিতাবুল ফেরাউয়ানা। ঠিক আছে, কিতাবুল ফেরাউয়ানা বইয়ের ভিতরে আজকে কী কী কাজ পেয়ে পেয়ে যাবেন সেগুলো আজকে বিস্তারিত জানাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এবং বইটা কিন্তু সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে। এবং বইয়ের পৃষ্ঠা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, প্রায় সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বই। এবং এখানে খুললে পেয়ে যাবেন যে কিতাবুল ফেরাউয়ানা হাসান আল আরবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম। ঠিক আছে, কিতাবটি কিন্তু সম্পূর্ণ পাঁচটি ভাষার একটা কিতাব। এই কিতাবটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই বইটা অর্ডার করতে পারেন। ঠিক আছে, এবং বইটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল এবং পরীক্ষিত তাবিজের কিতাব। এবং এই কিতাবটার ভিতরে কী কাজ পেয়ে যাবেন সেটা আজকে দেখাবো আপনাদেরকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সূচি, সূচির ভিতরে আপনারা যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মিল মহব্বত, বিভিন্ন ধরনের নকশা পেয়ে যাবেন। এবং ভিতরের নকশাগুলো খুব কার্যকরী একটা নকশা, একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে, এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল বই এবং ফটোকপি বই অবশ্যই গোলা হবে, ফটোকপি বইয়ের দামও কম। যারা অরিজিনাল বই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই অরিজিনাল বইটা নিতে পারেন। ঠিক আছে, যারা অর্ডার করতে চান এখানে কল করুন।